হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করে তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার গুরুপাদ পদ্মে প্রাণধন হৃদয় সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্ম অসংখ্য প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলেই শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষমুখে আজকের আলোচনা অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন যে ব্রতটি, অর্থাৎ শ্রী রাধা অষ্টমী সম্বন্ধে, প্রেমময়ী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। এই সম্বন্ধে আপনাদেরকে ইতোপূর্বে আমরা পোস্টে জানিয়েছি। অনেকেই হয়তো ভক্তরা জানতে চাইবেন যে কি করব, কতক্ষণ উপবাস থাকবো বা কিছু। সেই সম্বন্ধে আমরা জানিয়েছিলাম মূলত তার আবির্ভাব হচ্ছে মধ্যাহ্নে, এই জন্য দুপুর পর্যন্ত তার ব্রত পালন অর্থাৎ এই দিন উপবাস থাকা হয় এবং তারপরে ভক্তবৃন্দ বা আমরা যা গ্রহণ করি প্রভুর ভোগ অর্পণ হয়ে যায় এবং স্নান অভিষেক ইত্যাদি সমস্ত পরে ভোগ দেওয়ার পরে তারপরে আমরা মধ্যাহ্নের প্রসাদ অর্থাৎ অন্ন আদি প্রসাদ অন্যান্য দিনের মতো সবই পাই। মূলত দুপুর পর্যন্ত নির্জলা উপবাস থাকা হয়। তো এইভাবে করবেন, যারা নতুন আছেন যারা করছেন তারাও এইভাবে করবেন। তবে যারা এখনও সম্পূর্ণরূপে সদাচারী হননি তারা আগের দিন এবং পরের দিন অবশ্যই শুদ্ধাচার বা নিরামিষ ভোজন আদি এগুলো করবেন, পারলে ভালো, আর না পারলে শুধু এই দিনটাও পালন করুন, তাতেও চলবে। আর ভক্তরা তো এগুলো পালন করেনি, তাই ভক্তদের আর আগের দিন পরের দিনকে করণীয় আর আমি বিশেষ কিছু বললাম না। আসুন এখন আমরা আলোচনা করি প্রেমময়ী রাধারানীর আবির্ভাব সম্বন্ধে। রাধারানীর আবির্ভাব তিথিটিকে রাধা অষ্টমী বলা হয়। এই রাধা অষ্টমী কেন না এই অষ্টমী তিথিতে রাধারানীর আবির্ভাব হয়েছিল। কোন অষ্টমী তিথিতে না ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে প্রেমময়ী রাধারানীর আবির্ভাব। অনুরাধা নক্ষত্রে গ্রন্থে সুন্দরভাবে বর্ণন দিয়েছেন যে শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি শ্রীমতী রাধারানী ভাদ্র মাসে শুক্লাষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবার মধ্যাহ্নকালে বৃষভানু রাজার গৃহে শ্রীকৃষ্ণ জন্মস্থান শ্রী গোকুল মহাবনের সন্নিকটে রাভেল গ্রামে আবির্ভূত হন। তার জননীর নাম হলো রানী কীর্তিদা। প্রেমময়ী রাধারানীর আবির্ভাব হচ্ছে এই ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথিতে রাভেল গ্রামে। মা কীর্তিদা এবং বৃষভানু মহারাজের কন্যারূপে তার আবির্ভাব হয়েছে। এই রাধাষ্টমী আবির্ভাব তিথি সকলেরই আদর্শ ও প্রীতির সঙ্গে পালন করা একান্ত কর্তব্য। এর দ্বারা শ্রীকৃষ্ণ অত্যধিক প্রসন্ন হন। সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তদপেক্ষা শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। শ্রী রাধার প্রাণবন্ধু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধাষ্টমী তিথির মাহাত্ম্য কেউই সম্যক বর্ণন করতে সমর্থ নন।
একাদশ্যাং সহস্রেণ যৎ ফলং লভতে নরঃ রাধা জন্মাষ্টমী পুনঃ তস্মাচ্ছত গুণা অধিকম। সেখানে বলছেন যে তস্মাচ্ছত গুণা অধিকম, অর্থাৎ তার চেয়েও শতগুণ অধিক, সংস্কৃত শব্দ তো। রাধা জন্মাষ্টমী পুণ্য, রাধা অষ্টমীর জন্মের পুণ্যটি হচ্ছে তস্মাৎ শতগুণ অধিকম, পদ্মপুরাণে এটি বলেছেন। অর্থাৎ একাদশা সহস্রেণ যৎফলাং, একাদশীর যে ফল, এখন হাজার একাদশী করলে যে ফল, তার চেয়েও বেশি ফল হয়ে যায় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। তবে তার মানে এই নয় কেউ ভাববেন বাহ তাহলে তো আমি এখন একটা রাধাষ্টমী ব্রত পালন করে নেবো, তাহলে আর আমাকে একাদশী ব্রত করতে হবে না, অনেকগুলো হয়ে যাবে, না, এরকমটা নয়। এটা তার মাহাত্ম্য হিসেবে জানানো হচ্ছে, বলা হচ্ছে, তো পালন করবেন সবাই। রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্বন্ধে পদ্মপুরাণে আমরা আরও পাই, জগৎগুরু ব্রহ্মা নারদকে বলছেন, কি বলছেন? কোটি জন্মার্জিতং পাপং ব্রহ্ম হত্যাদিকং মহৎ কুর্বন্তি যে সকৃত ভক্তা তেষাং নশ্যতি তৎক্ষণাৎ। কোটি জন্মেরও পাপ ভস্মীভূত হয়ে যাবে এই রাধাষ্টমী ব্রত পালন করলে। মেরুতুল্য সুবর্ণানি দত্ত যত ফলমাপ্যতে সকৃত রাধাষ্টমীং কৃত্বা তস্মাৎ শতগুণাধিকম। গঙ্গাদিষু চ তীর্থেষু স্নাত্বা তু যৎ ফলং লভেত বৃষভানুসুতাষ্টম্যা তৎফলং প্রাপ্যতে জনৈ। গঙ্গা স্নান তীর্থ আদি ইত্যাদি করে জানা ফল লাভ হয়, এই বৃষভানুসুতার আবির্ভাব তিথি যা রাধাষ্টমী পালন করলে তার চেয়ে বহু কোটি গুণ ফল লাভ হয়। এতদ্ব্রতং তুজ পাপি হেলয়া শ্রদ্ধয়াপি বা করতি বিষ্ণু সদনং গচ্ছেত কোটি কুলান্বিত। কোটি কুলান্বিত। তো এতই রাধাষ্টমীর মাহাত্ম্য রয়েছে যে অনেক তীর্থ ভ্রমণ করলেও বা কোটি একাদশী ব্রত পালন করলেও বা অনেক পাপরাশি তাদের রয়েছে সেই সমস্ত থেকে থাকলেও এই যদি রাধাষ্টমী ব্রত পালন করা হয়, এতদ্ ব্রতং তুজ পাপি হেলয়া শ্রদ্ধয়াপি বা, প্রীতিপূর্ব হোক শ্রদ্ধাতে হোক কোনো না কোনোভাবে হোক, যে ভক্তি সহকারে না হলে ফল হবে না এরকমটাও সব জায়গায় বলা হচ্ছে না, কোনোভাবেও যদি হয়ে যায় তাহলেও তার অসংখ্য অজস্র ফল রয়েছে। ভগবানের প্রেমময়ী ভগবানের কৃপা লাভ করে ধন্য হয়ে যাবে। ভগবতী প্রেমময়ী পরমেশ্বরী প্রেমময়ী রাধারানীর কৃপা লাভ করে জীবন আমাদের ধন্য হবে। বলেন কি করে? শ্রদ্ধায় বা অশ্রদ্ধাতেই যদি হয়ে যায়, হেলায় বা শ্রদ্ধায়, তাহলেও ফল লাভ হবে। যদি গ্রাহ্য করে নাও হয়, খুব আদর যত্ন সহকারে না হয়, তাও ফল পাওয়া যাবে। ভক্তিপূর্ণভাবে যে সবাই করবেই, হতেই হবে এরকমও নয়। যদি কেউ সেরকম ভক্ত নাও হয়ে থাকে, তাহলে যদি ব্রত পালন করে কোনো না কোনোভাবে, তাহলে কীরকম ফল লাভ হতে পারে?
দেখুন এখানে বলছেন ব্রহ্মা বলছেন, হে নারদ, এই সম্বন্ধে একটি উপাখ্যান বলছি, শ্রবণ করো। কি উপাখ্যান? দেখুন, সত্যযুগে কোনো এক নগরে লীলাবতী নামে এক পরমা সুন্দরী বাস করত। তার নাম মহাপাপ, তার মতো মহাপাপী আর দেখা যায় না। একদিন সে অধিক ধনলাভের আশায় নিজ নগর থেকে অন্য এক নগরে উপস্থিত হয়ে এক দেব মন্দিরে রাধাষ্টমী ব্রত পরায়ণ বৈষ্ণব দিকে দেখতে পেল। তারা গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, বস্ত্র, নানাবিধ ফল ও মিষ্টান্ন প্রভৃতি বিবিধ উপাচারের দ্বারা শ্রী রাধাদেবীর পূজা করছেন। কবে? রাধাষ্টমীর দিনে। কে না লীলাবতী নামে এক পরমা সুন্দরী। সে পরমা সুন্দরী ছিল ঠিকই, কিন্তু তাকে মহাপাপীও বলা হয়েছে এখানে। আসলে সে ছিল বারবনিতা। তো যাই হোক, সেখানে সে অসতী হলেও বারবনিতা হলেও দেখুন কিভাবে তার জীবনের পরিবর্তন আসছে এবং ভগবানের কৃপা লাভ করছেন। তো সেই বারবনিতা সেদিন এখানে উপস্থিত। তো তখন তিনি দেখছেন যে তারা সবাই কি না খুব পুজো অর্চনা আদি করছে। কার পুজো অর্চনা করছে? প্রেমময়ী এই রাধারানীর পুজো অর্চনা চলছে। দিনটি ছিল শ্রী রাধাষ্টমী তিথি বা রাধাষ্টমী ব্রত। তো তারা অনেকেই কেউ বা রাধাগোবিন্দের স্তব, স্তুতি, মৃদঙ্গ আদি বিবিধ বাদ্য সহকারে হরিনাম সংকীর্তনে মত্ত আছেন। আবার কেউ কেউ বিবিধ উপাচারে ঠাকুরের ভোগরাগ প্রস্তুতের জন্য ব্যস্ত আছেন। উৎসবে তাদের এইরূপ উল্লাস দেখে সেই পতিতা বা বারবনিতা বিনীতভাবে তাদেরকে জিজ্ঞাসা করল, হে প্রভু, অদ্য আপনারা কি করছেন? এই যে এত অনুষ্ঠান হচ্ছে, কি করছেন জানতে চাইলেন সেই পতিতা। তদুত্তরে পরহিতাকাঙ্ক্ষী সেই ভক্তগণ বললেন, আজ শ্রী রাধাষ্টমী। ভাদ্র মাসের এই শুক্লাষ্টমী তিথিতে শ্রী শ্রী রাধাদেবী আবির্ভূত হয়েছিলেন, এই জন্যে এই তিথিকে রাধাষ্টমী বলে। আবির্ভূত হয়েছিলেন এবং অপরদিকে আজও ভক্তদের হৃদয়ে বা বিভিন্নভাবে তার আবির্ভাব প্রত্যক্ষ হয়ে থাকে প্রেমিক ভক্তদের দৃষ্টিতে। তো তাই রাধাষ্টমী ব্রতপরায়ণ আমরা শ্রী রাধাদেবীর প্রীত্যর্থে উৎসব করছি। তাহলে উৎসবটা কবে করছিলেন? যেদিন রাধারানীর আবির্ভাব, সেই আবির্ভাবের দিনেই তারা উৎসব করছেন। এই রাধাষ্টমী ব্রত পরম মঙ্গলকর ও কৃষ্ণ ভক্তিপ্রদ তারা বললেন এবং নিজেরা তারা কীর্তনাদি করছেন, স্তব স্তুতি করছেন, পুজো অর্চন করছেন, বাদ্যবাদন করছেন। এইভাবে তাঁদের শ্রীমুখে রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে সেই পতিতা সেই দিন ভক্তগণের সঙ্গে মহোৎসব করে পরম পবিত্র শ্রী রাধাষ্টমী ব্রত পালনপূর্বক গৃহে আসল। তাহলে দেখুন, সেই দিনই কিন্তু তারা সেখানে সেই মহোৎসব করেছিলেন সবাই থেকে।
এবং প্রসাদ ইত্যাদি গ্রহণ করেছিলেন। কালক্রমে দৈব নিবন্ধন সর্পাঘাতে তার মৃত্যু হলো। ফিরে আসার পর সেই পতিতার কালক্রমে সর্পাঘাতে মৃত্যু হয়েছিল। আপনাদের অনেকের মনে জাগবে, প্রশ্ন হবে, রাধাষ্টমী ব্রত পালন করলে, এত কিছু করলো, তারপরে তার এরকম হয়ে গেল। দেখুন, এই প্রসঙ্গে কেন এই যে মৃত্যু বা ইত্যাদি জিনিসগুলো আসে, এগুলো পূর্ব কর্ম ব্যাপারটা কিন্তু অবশ্যই রয়েছে। তাই এখানে পতিতা সে রাধাষ্টমীর ব্রত পালন করলো, মহোৎসব করলো, রাধারানীর কৃপা নিল, কিন্তু এসে আবার তার কিন্তু ওই সর্পাঘাতে মৃত্যু হয়। এটা কিন্তু তার পূর্বের কর্মের কারণে এটা তার কপালে রয়েছে। একদিকে যে পাপ সেটাও জমা হয়, পুণ্যটাও জমা হয়। পাপ পুণ্য অপরাধ এগুলো সব আলাদা আলাদা, একসঙ্গে ক্যালকুলেশন দাঁড়ায়, প্লাস মাইনাস করে। তার জন্য এখানে রাধারানীর যে জপ ব্রত উৎসবাদি করলো তার কি ফল নেই? ফল অবশ্যই আছে। কিন্তু এখন দেখুন এখানে তাকে সর্পাঘাতে তার মৃত্যু হলো। তাই বলছেন তার মৃত্যু হলে যমদূতগণ তাকে নিয়ে যাবার জন্য বেঁধে ফেলল। শ্রী রাধাষ্টমী ব্রত পালনের ফলে তার সমস্ত পাপ নষ্ট হয়। সেই সময় সহসা ভগবত পার্ষদগণ এসে চক্রের দ্বারা বন্ধন ছেদনপূর্বক সুবর্ণ বিমানে তাকে গোলক নিয়ে গেলেন। শ্রী রাধাষ্টমীর দিন ওই বেশ যখন তাকে গোলকে নিয়ে গেলেন, মানে বিষ্ণুদূতরা এসে নিয়ে গেছেন, তারা বেষ্টন করেছেন, দড়ি দিয়ে বেঁধে নিয়ে গেছেন, এরকম ব্যাপারটা নয়। এটা কিন্তু যাদের খুব দুঃখ কষ্ট ভোগ থাকে তাদের ক্ষেত্রে হয়, যমদূতরা এসে করে, যমালয়ে নিয়ে যায়। কিন্তু এখানে তারা বিষ্ণুদূত, এনারা এসে নিয়ে যাচ্ছেন। তাহলে কত সেটা সৌভাগ্য না, রাধাষ্টমী ব্রত পালনের ফলে তার সমস্ত পাপ নষ্ট হয়। সেই সময় সহসা ভগবত পার্ষদগণ এসে চক্রের দ্বারা বন্ধন ছেদনপূর্বক সুবর্ণ বিমানে তাকে গোলকে নিয়ে গেলেন। তাহলে দেখুন যমদূত এসেছেন আর বিষ্ণুদূত এসেছেন, যমদূতগণ বেঁধেছেন, কিন্তু সেই ক্ষণে সেই মুহূর্তে এসে বিষ্ণুদূত এসে উপস্থিত হয়েছেন। তারা সেই বন্ধনকে ছিন্ন করলেন এবং তারা তাকে আবার নিয়ে চলে গেলেন প্রভুর ধামে। তো বলছেন সমস্ত পাপ নষ্ট হয় সেই সময় সহসা ভগবত পার্ষদগণ এসে চক্রের দ্বারা বন্ধন ছিন্দন করে সুবর্ণ বিমানে তাকে গোলকে নিয়ে চলে গেলেন। তাহলে তার সর্পাঘাতে মৃত্যু হলো। তার পূর্বে পূর্বে অনেক পাপ ইত্যাদি নোংরা কার্য ছিল, অসৎ কার্য ছিল, কিন্তু অন্তিমে তার একটা ভালো কার্য হয়েছিল। সে রাধাষ্টমী ব্রত পালন করেছিল, সাধু সন্ত গুরু বৈষ্ণবদের দর্শন প্রণীত করেছিল। ব্রতের দিনটি সেখানেই রাধারানীর আবির্ভাব দিনটি তা সেখানে থেকে পালিত হয়ে যায়। মহোৎসব করে তিনি গৃহে ফিরে আসেন এবং তারপরে তার সর্পাঘাতীভাবে মৃত্যু হলে প্রথমে যমদূতরা এসে তাকে বাঁধাবাঁধি করে নিয়ে যেতে চায়, কিন্তু তারপরেই ভগবানের কৃপায় ভগবানের বিষ্ণুদূতরা, ভগবানের পার্ষদরা তারা এসে আবার সেই ছেদন করে বন্ধন মুক্ত করে যমদূতদের হাত থেকে নিয়ে তারপরে নিত্যধামে অর্থাৎ বৈকুণ্ঠে নিয়ে চলে যান।
তো সুবর্ণ স্বর্ণ বিমানে করে দেখুন তাহলে কত সম্মান পেয়ে গেল, কত ভক্তের সম্মান পেয়ে গেল একটা ব্রত করার ফলে। যে অসতী ছিল, যে বারবণিতা ছিল, যে পতিতা ছিল, যে কত নোংরা পাপ কার্যাদি করেছে, যে নিজেও নিজের কাজের চিন্তা করে লজ্জা পায়, সেই পতিতাও কিন্তু একটা মাত্র রাধা অষ্টমী ব্রত পালন করেই এইভাবে উদ্ধার পেয়েছিলেন। এবং প্রভু তার নিজের কাছে প্রভু নিজের দূতদেরকে পাঠিয়ে নিয়ে এসেছিলেন স্বর্ণ বিমানে করে। তাহলে এরকম রাধাষ্টমী ব্রত কেন করবেন না? প্রত্যেকেই পালন করুন। শ্রী রাধাষ্টমীর দিন ওই পতিতা অর্থাদি ব্যয় করে ভক্তের সঙ্গে নানাভাবে ভগবান ও ভক্তের সেবা করেছিল। নিজের যে টাকা পয়সা ছিল সেগুলো এই পতিতা যে অসতী, যে বিভিন্নভাবে উপার্জন করেছিল, সব কিন্তু ব্যয় করেছিল। তার চিত্তের পরিবর্তন এসেছিল। পাপ হয়ে গেলেও পাপের জন্য যদি অনুশোচনা হয়, পাপ হোক অপরাধ হোক, এবং সেইভাবে যদি সে অনুতপ্ত হয়, ক্ষমাপ্রার্থী হয়, বাইরে কোথাও গিয়ে যদি ক্ষমা নাও চাওয়া হয়, হৃদয়ের ক্ষমাটা সবচেয়ে আগে হয়ে যায়। ভগবান হরিগুরু বৈষ্ণব গুরু গোবিন্দ তারা দর্শন করেন, ক্ষমা করে দেন। সবচেয়ে বড় হচ্ছে অনুশোচনা। আর যেটা করেছিলাম সেই ভুল আমরা আর করবো না, এরকম সংকল্প আর দৃঢ় প্রতিজ্ঞা, তাহলে ভগবান আমাদের অনেক ক্ষমা করে দেন, অনেক কৃপা করেন। এই পতিতা কতই নোংরামি পাপ কার্য করেছিল, কিন্তু একটা মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলো এবং নিজের যা কিছু ছিল সেইগুলো দিয়ে। আমরা এমন জায়গায় সব থাকি, যদি এখন আমি শ্রীধাম বৃন্দাবনে রয়েছি, এখানে তো বর্ণনাই করা যাবে না যেখানে ভক্তদের চিত্তবৃত্তি কীরকম আর কেমনভাবে উৎসব হয়, এ তো মানুষ কল্পনার অতীত আর কি এখানের জিনিস। শ্রীধাম বৃন্দাবন ধাম অপার হে, জপে যা রাধে রাধে। রাধারানীর নাম করতে থাকো বাস, রাধা সব বাধা দূর করে দেবেন। যে প্রেমময়ী রাধারানীর প্রেমে কৃষ্ণ বশীভূত, ব্রজবাসী বৃন্দাবনবাসী এরা সবাই রাধে রাধে বলে, গোবিন্দ গোবিন্দ কৃষ্ণ কৃষ্ণ করে ছোটে না। কেন? তারা কি কৃষ্ণকে ভালোবাসে না? ভালোবাসে, কৃষ্ণের জন্য পাগল, কিন্তু সবটাই জানি কৃষ্ণকে আমার প্রেমময়ী রাধা ধরে রেখেছেন তার বস্ত্রাঞ্চলে, হ্যাঁ, বস্ত্রাঞ্চলে প্রেমের দ্বারা, প্রীতির দ্বারা বেঁধে রেখেছেন। অর্থাৎ রাধার কাছেই কৃষ্ণ রয়েছে, বাঁধা, প্রেমে বাঁধা আছে। রাধা যার প্রতি সহায় হবেন সেই কৃষ্ণ পাবে। বিনা রাধা প্রসাদে ন কৃষ্ণ প্রাপ্তি ন যায়। রাধার কৃপা প্রসাদ ছাড়া কৃষ্ণ প্রাপ্তি হবে না। তাই আমরা রাধারানীর প্রসন্নতার জন্য যত্ন করব, সে রাধারানীর প্রসন্ন হয়ে যাবেন তার আবির্ভাব তিথি রাধাষ্টমী পালন করলে। সবাই চিন্তা করেন বোধহয় ফ্রি প্রসাদটা খেয়ে যেতে পারলেই ভালো। বৃন্দাবনে চলে আসবেন। আমি বিশেষ করে আমাদের বেঙ্গলে বা অন্যান্য জায়গায় যারা রয়েছেন তাদেরকে বলছি, যারা পয়সার হিসেব করেন বৃন্দাবনে চলে আসবেন, কোনো পয়সা লাগবে না। প্রচুর দানছত্র রয়েছে, রোজ রোজ খান থাকুন, কোনো চিন্তা নেই। আর এই সমস্ত মূলে রয়েছে প্রেমময়ী রাধারানী, তার কৃপা নির্দেশ দেওয়াই রয়েছে আমার ব্রজধামে যেন কেউ অভুক্ত না থাকে। কিন্তু খাওয়াটাই বড় কথা নয়। ভক্তরা হিসেব করেন রাধাষ্টমীর সময় কী করতে হবে, উপবাস থাকবো, যদি একটু প্রসাদ পাই তাহলে কত দিতে হবে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা না 500 টাকা। যেদিন প্রকৃত ভক্ত হতে পারবেন, বা আমি আপনি যেদিন হব সেদিন কত দিতে হবে প্রশ্নটা আসবে না। হৃদয় অন্তর থেকে প্রাণ উজাড় করে প্রেম প্রীতি দেওয়ার বাসনাটা জাগবে। সেই দিন মনে হবে আমি আমার পুত্রকন্যার জন্মদিনে বা আবার অন্যান্য আনুষ্ঠানিক দিনে কত খরচ করি, আর আজকে আমার প্রেমময়ী রাধারানীর আবির্ভাব তিথি, যাচ্ছি আর বড় কেউ হয় না, যিনি সবার বড়, সবার আদরের, সবার সেবার, সবার ভক্তির প্রীতির, এমনকি শ্রীকৃষ্ণও যার পিছনে পিছনে ধাবিত হন, সেই প্রেমময়ী রাধারানীর জন্মদিনে কিভাবে আমি রাধা সেবায় অংশগ্রহণ করব সেটাও আমাকে শিক্ষা নিতে হচ্ছে। এখনো পর্যন্ত আমরা জানলাম না। এই কথাটা আমি পুরনোদেরকে বলছি, নতুনদেরকে নয়। নতুনরা তো মন প্রাণ খুলে তারা সহজ সরলভাবে আসেন, মন প্রাণ দিয়ে সেবা করুন। এক পতিতা তার অসৎকার্যভাবে উপার্জনের সমস্ত কিছু দিয়ে রাধারানীর সেবায় তিনি মন প্রাণ ঢেলে উজাড় করে দিয়েছিলেন। আপনারা কিভাবে সেবা করবেন এবারে নিজেরাই চিন্তা করুন। আমাকেই দিতে হবে তাই নয়, আমি আমার শ্রী গুরুপাদ পদ্মকে দিতে বলছি তাও নয়, আপনারা যেখানে ইচ্ছা দিন, কিন্তু প্রেমময়ী রাধারানীর আবির্ভাব তিথিতে আপনারা যাদের ধন সম্পদ অর্থ আদি রয়েছে তারা এমনি করে হাত গুটি কৃপণের মতো রেখে দেবেন না। সাধুগুরু শুধু নাম করবেন, তাদের কোনো জমি জমা ব্যাংক ব্যালেন্স তারা রাখেন না, যা ভগবান জোটান তাই তারা সেবাতে খরচ করে দেন। আর আপনারা যদি এইভাবে টান টুন করে রেখে দেন ভগবানের সেবায় বিমুখ হয়ে, তাহলে সেই সংসার কি করে সুখের হবে বলুন? এ কথা আমি নতুনদের বলছি না, তারা বোঝে না, পুরনোদেরকে বলছি, যারা আশ্রয় নিয়েছেন, যারা দীক্ষা নিয়েছেন, তাদের যদি এই ভাবনা জাগে আজকে আমার প্রেমময়ী রাধারানীর আবির্ভাব তিথিতে আমি কি করব, কেমন করে তার জন্মদিন পালন করব। যে খেতে পায় না, যার কিছুই নেই, গ্রন্থশাস্ত্রের মধ্যে লেখা আছে, তিনিও মন প্রাণ ঢেলে কষ্ট করেও দেবেন। সাধুগুরু নিজের চাহিদার জন্য বলছেন না, তারা তো নিজের জীবনকে উজাড় করেছেন ভগবানের জন্য, কেবলমাত্র শেখাচ্ছেন। তাই প্রসাদ মহাভাগ্য ফলেই পাওয়া যায়। অনেক সময় কেউ প্রসাদ পাওয়ার জন্য হিসেব করে দেন যে আমি তো চারজন প্রসাদ পাবো, তাহলে চারজনের জন্য যা আছে কুপন রেট তাই দিলাম। এটা বাইরের লোকেদের জন্য, যারা এখনও প্রেম রাজ্যের কথা, ভক্তি রাজ্যের কথা বোঝে না, যারা হিসেব নিকেশ বোঝে তাদের জন্যে, কিন্তু ভক্তদের জন্য নয়। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে খবর নিয়ে দেখবেন যে কোনো মঠ মন্দিরে যে বড় বড় উৎসব হয়, লোকে তো 100 টাকা, 200 টাকা, 50 টাকা বা কোথাও ফ্রি প্রসাদ পেয়ে যান, কিন্তু সেখানে হয়তো ডোনেট করছেন বা ওই প্রসাদ হয়তো দেওয়ার জন্য আরেকজন খরচ খরচা তিনি বহন করছেন, তিনি হয়তো কে প্রসাদ পাবেন তাও দেখছেন না, তিনি রাধারানীর, গোবিন্দের, শ্রীকৃষ্ণের, বনমালীর প্রভুর সেবার উদ্দেশ্যে দিচ্ছেন। তাই সেবার প্রবৃত্তি বাড়ান। শারীরিকভাবে ক্ষমতা থাকলে সেবা করবেন, যারা দূরে রয়েছেন মানসিকভাবে করবেন, যাদের অর্থ আদি থাকবে তারা অর্থ দিয়ে করবেন, যাদের বাণী রয়েছে মুখে কথা তারা প্রভুর কথা বলে করবেন, যাদের বুদ্ধি রয়েছে তারা বুদ্ধির সৎ ব্যবহার করে সেবা করবেন। এইভাবে কায়, মন, বাক্যে, সর্বেন্দ্রিয়ে, মন প্রাণ দিয়ে সব কিছু দিয়ে তার সেবা করুন, জীবনটা হবে ধন্য। এই সংক্ষিপ্ত রাধারানী রাধাষ্টমী ব্রতের কথা আমরা আজকে কিছু আলোচনা করলাম। আর পরপর রাধাষ্টমীর এখন আবার কয়েকটা দিন দেরি আছে। যদিও মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এখন একটি বিশেষ কার্যে শ্রীধাম বৃন্দাবনে তিনি আপাতত এখন মঠে নেই, একটু বিশেষ কার্যে তিনি বাইরে আছেন। তাই রাধাষ্টমী এখানে সেরকমভাবে হয়তো এবারে আর কিছু হবে না। তবে প্রত্যেক মঠে রাধারানীর আবির্ভাব তো আমাদের gaudiya samity র সকল মঠেই কিন্তু ভোগ রাগ সেবা পুজো যথাযথ হবে, সেবকরা যতটাই পারবেন করবেন। তবে সাক্ষাৎভাবে গুরুপাদ পদ্মের উপস্থিতিতে যেটা হয়, তিনি যেটা করেন সেটা তো আর আমরা কেউ করতে পারবো না, তার জন্যই সেরকমভাবে। আর তাছাড়া কদিন আগেই ভক্তরা এসেছিলেন, খুব বড়োভাবেই জন্মাষ্টমী উৎসব হয়েছে। তো যাই হোক, সেটা পরের কথা। আপনারা যে যেখানেই থাকেন সেখানে রাধাষ্টমী ব্রত পালন করুন এবং এইভাবে রাধারানীর সুখবিধান করে রাধা গোবিন্দের কৃপা লাভ করে ধন্য হন। পরবর্তী আলোচনায় রাধারানীর সম্বন্ধে আরও কিছু কথা আমরা পোস্ট করবো। আজকের আলোচনায় এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, জয় প্রেমময়ী রাধা রানী কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, রাধা গোবিন্দ রাধা বনমালী জিউ কি জয়, আগত রাধাষ্টমী তিথি রাধাষ্টমী ব্রত কি জয়, সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, ব্রজধাম ব্রজমণ্ডল শ্রী বৃন্দাবন ধাম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।